আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমি রড কাটতেছি, এগুলো বেজের রড আমি কাটতেছি। আজকে একটি bathroom তৈরি করব। আপনারা যদি কেউ গ্রামে bathroom গোসলখানা তৈরি করতে চান তাহলে খরচ কেমন হবে এবং কতটুকু জায়গার প্রয়োজন হবে, কোন মাপে করতে হবে, অর্থাৎ bathroom এবং গোসলখানা আলাদা আলাদা হবে, একই জায়গায় হবে, মাঝখানে পার্টিশন থাকবে, কীরকম খরচ হবে এবং আমি কিভাবে করি, কোন নিয়মে করতে হবে, এই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো। সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আপনারা অবশ্যই সঠিক তথ্য জানতে পারবেন এবং কাজগুলি দেখলে বুঝতে পারবেন যে কিভাবে করি এবং কিভাবে আসলে করা উচিত, কিভাবে করলে কাজ ভালো হবে। এখানে আমি রডগুলো কেটে নিয়েছি, রড আনতেছি, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আপনার এই bathroom তৈরি করার জন্য অনেক মালামালও কিন্তু আনা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কুয়া রাখা আছে, বালি রাখা আছে, সিলেকশন বালি দিয়ে কিন্তু কাজগুলো করা হবে। ভালো মানের বালি কিনে আনা হয়েছে এবং পিলারের রডগুলো কাটা হয়েছে। রডগুলো আমি সোজা করব এবং কয়টি পিলার প্রয়োজন একটি bathroom তৈরি করার ক্ষেত্রে এই বিষয়টাও দেখতে পারবেন। আর অবশ্যই আপনার রড কাটার পরে ভালোভাবে পিটিয়ে সোজা করতে হবে। বাঁকা রড দিয়ে কিন্তু কোনোভাবেই কাজ করা যাবে না। অনেকেই আছে বাঁকা রড আপনার রড সোজা করে না, সোজা ছাড়াই কিন্তু করে ফেলে। দেখতে পাচ্ছেন এখানে গাছের ছায়া কিন্তু আছে। আজকে প্রচুর রৌদ্র, কিন্তু উপরে প্রচুর গাছ এবং জায়গাটা খুবই ঠান্ডা। এখানে কাজ করতেছি, খুবই ভালো লাগতেছে, কারণ এখানে চতুর্দিকেই গাছ, সারাদিনই কিন্তু ছায়া থাকবে, যার কারণে পরিশ্রম অনেকটা কম হবে এই আজকে কাজ করতে। তো সাথে থাকুন। এখানে 10 মিলি রড এবং রডগুলো কিন্তু এল দিয়ে নিছি, দেখতে পাচ্ছেন। এল অবশ্যই দিতে হবে আর ছোটো করে বেজ তৈরি করতে হবে। কিভাবে বেজগুলো তৈরি করি এগুলো দেখবেন। বেজের রডও কিন্তু আমি কেটে নিয়েছি। আর এখানে প্রতিটা পিলারে 3টি করে রড ব্যবহার করব, এল দিয়ে নিছি রডগুলোর মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে 10 নাম্বার কয়েল রিং, 10 নাম্বার দিয়ে করা হইতেছে। এগুলা খুবই চিকন এবং 8 নাম্বার আছে একটি, 8 নাম্বার দিয়ে করলেও কিন্তু ভালো হয়, 8 নাম্বারটা একটু মোটা। তো এই জায়গার মধ্যে তৈরি করব, জায়গাটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি যে মাপে এটি তৈরি করব, এটি হচ্ছে আপনার এখানে এই 10 ফিট লম্বা হবে, 10 ফিট লম্বা এবং 10 ফিটের আপনার 10 ফিটের মধ্যে একটি হবে bathroom, একটি হবে গোসলখানা এবং প্রস্থ হবে আপনার 6 ফিট। তো এখানে আমি একটি কুটি গেড়ে নিয়েছি। আপনার এটি আপনার সর্বপ্রথমেই কিন্তু আপনার 4টে কুটি আগে মেরে নিতে হবে। আমরা বিল্ডিংয়ের মাপ যেভাবে নেই, টিন সেট বাড়ির মাপ যেভাবে নেই, এভাবে কিন্তু আপনার কুটি মারতে হবে 4 জায়গায়। এখানে চতুর্দিকে কিন্তু আমি কুটি মেরে নিব। কুটি মারার পরে কিন্তু আমি আপনি দেখাবো আপনাদেরকে যে আসলে সঠিক নিয়মে কীভাবে এটা মাপটা নিতে হবে, যাতে কোনাকুনি না থাকে, এইভাবেই কিন্তু সঠিক নিয়মে নিতে হবে। তার আগে আমি দেখাবো যে আমি যে এখানে রিংগুলো বাঁধতেছি, এখানে 3টি করে রড তো ব্যবহার করতেছি। তো এই ক্ষেত্রে আপনার এই রিংগুলো হচ্ছে আপনার 10 নাম্বার, যেহেতু বেশি চিকন অবশ্যই আপনার পাতলা দেওয়া যাবে না, এখানে ঘন করে দিতে হবে। 6 ইঞ্চির উপরে যাতে গ্যাপ না হয়, এই যে রিংগুলো বাঁধা হয়েছে 6 ইঞ্চির উপরে যাতে না হয় বিষয়টা লক্ষ্য করতে হবে।
আর একটু মোটা যদি ব্যবহার করা হয়, আপনার 8 নাম্বার যদি কয়েলটা ব্যবহার করা হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। এখানে চিকনটা নিয়ে এসেছে, আমার সঙ্গে পরামর্শ ছাড়াই কিন্তু এই কয়েলটা এনেছে, যার কারণে আমার গণ দিতে হইতেছে। আর অবশ্যই গণ করে বাঁধতে হবে, যেহেতু এটা চিকন, তো চিকন দিয়েও কিন্তু কাজ হয়, কোনো প্রবলেম হবে না এতে, কিন্তু মোটাটা দিলে কিন্তু আর একটু বেটার হতো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার আমি কিন্তু চতুর্দিকে সুতা কিন্তু টানিয়ে নিয়েছি, 10 ফিট লম্বা 6 ফিট প্রস্থ। এই মাপে আপনার আমি চতুর্কোনায় আগে 4 কোনার মধ্যে 4টে কুটি মেরেছি মাপটা নেওয়ার জন্য আর কি। দেখতে পাচ্ছেন এই যে কুটি আছে, আপনার এই যে কুটি, এই 4টে কুটি, আপনার এখানে একটি কুটি আছে এবং আপনার এই যে ওই কোনায় একটি কুটি আছে, এবং আপনার অর্থাৎ 4 কোনায় 4টে কুটি মারার পরে আপনার এই কুটির সোজাসুজি আপনার সুতাগুলা আপনার দূরে টানাতে হবে। যদি সঠিকভাবে মাপটা নিতে হয়, যে দূরে কিন্তু আবার কিন্তু আমি আরও একটি বাড়তি কুটি মেরেছি। এভাবে কুটি মেরে সুতা টানানোর পরে সঠিকভাবে মাপ নিয়ে তারপরে দৈর্ঘ্য প্রস্থ মেপে এটা কোনাকুনি দেখতে হবে, যাতে কোনাকুনি না থাকে। অর্থাৎ আপনার এটা যদি কোনাকুনি হয় তাহলে কাজটা সঠিক হবে না। দেখতে পাচ্ছেন এই যে আপনার 72 ইঞ্চি, 72 ইঞ্চিতে হচ্ছে 6 ফিট, তো 6 ফিট আপনার 72 ইঞ্চি দিতেছি প্রস্থ। তো এই দিক দিয়েও কিন্তু 72 ইঞ্চি আছে, দেখতে পাচ্ছেন এই যে 72। তো এইভাবে দৈর্ঘ্য প্রস্থ মাপ দিয়ে দেখতে হবে একুরেট আছে কিনা। আমি কিন্তু একুরেট জিনিসটা কিন্তু মাপতেছি যে আসলে তফাৎ আছে কিনা, বেশ কম আছে কিনা, বাঁকাতের আছে কিনা। অবশ্যই কোনাকুনি ধরতে হবে। এই যে পিতাটা আমি আপনার স্টিল টেপটা আমি মাপ দিতেছি, কোনাকুনি ধরতেছি যাতে আপনার এই দিক সেদিক আর না থাকে, কোনাকুনি না থাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এটার উপরে ছাদ হবে। ছাদ দিয়ে আপনার যদি আপনারা এরকম গ্রামে যদি করতে চান ছাদ, এবং ছাদের উপরে এখানে আবার মোটরের ট্যাঙ্কি বসবে। তো এভাবে আপনার bathroom তৈরি করলে কত টাকা খরচ হয়, প্রতি ফুটে কত টাকা খরচ হয়, এই বিষয়টা আমি জানাবো। কারণ আপনাদের হয়তো আপনারা বড়ও করতে পারেন, ছোটো করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখানে 10 ফিট আমি লম্বা দিতেছি, অনেকেই কিন্তু প্রস্থে আরও বড় দিয়ে থাকে, আমি কিন্তু 6 ফিট দিয়েছি। যারা এখানে করতেছে আপনার 6 ফিট দিলে কিন্তু পারফেক্ট হয়। অরিজিনাল মাপ কিন্তু 6 ফিট এবং 10 ফিট এই মাপে দিলে কিন্তু হয় গোসলখানা এবং bathroom. এই মাপে দিলে এর চেয়ে বেশি বড় লাগে না। আমি প্রায় দেখেছি, অনেক ক্ষেত্রেই দেখেছি, কারণ এটা আপনার মিডিয়াম একটি সাইজ। আপনার ইচ্ছা অনুসারে কিন্তু আপনি বড় ছোটো দিতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না। এটা আপনার ইচ্ছা অনুসারে আপনি দিতেই পারেন। তো বড় দিলে কিন্তু খরচ বাড়তে পারে, যার কারণে আমি বলতেছি আর কি। আপনি যে মাপে তৈরি করেন না কেন আপনার প্রতি ফুটের খরচটা আমি বলে দিব যে প্রতি ফুটে কত খরচ হবে উপরে যদি আপনারা ছাদ দিয়ে করেন। ফুটের খরচ জানলেই কিন্তু সম্পূর্ণ খরচ আপনার জানা হয়ে যাবে। কারণ এই ফুটের খরচটা যেটা আমি বলবো, এটা কিন্তু এই এখানে যে সিস্টেমে করব এই সিস্টেমে যদি করেন তাহলে এই খরচে করতে পারবেন। আমি যে খরচের কথাটা বলবো, কারণ আমি এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন বেজের যে গর্তগুলো করেছি, এখানে আপনার 1.5 ফিট বাই 1.5 ফিট কিন্তু বেজ ব্যবহার করা হবে। 1.5 ফিটের চেয়েও কিন্তু কম দিতেছি, 1.5 ফিট দিচ্ছি না, আপনার এখানে 16 ইঞ্চি আছে, তো 18 ইঞ্চিতে হচ্ছে 1.5 ফিট, 16 ইঞ্চি আমি রড কেটেছিলাম, রড কেটে বেজগুলো তৈরি করেছি। আমি কিন্তু এখানে মাটিও কেটে ফেলেছি বেজগুলো ফেলানোর জন্য। বেজগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বেজ এই যে দেখতে পাচ্ছেন, এই বেজগুলো আপনার 16 ইঞ্চি করে দিয়েছি, 16 16, অর্থাৎ এই বেশি বড় দেওয়ার প্রয়োজন হবে না, বেজ ছোটো করে দিতে পারেন, 16-র চেয়ে কম দিলেও হবে, 15 ইঞ্চি দিলেও হবে। আর এখন মাটি কেটে কমপ্লিট করে ফেলেছি, দুপুর 2টা বাজে, এখন খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়ার পরে কিন্তু আবার এইখানে এই বীজগুলো ফেলবো এবং ফেলানোর পরে কিন্তু আমি কাজটা কমপ্লিট করব, কারণ সকাল 8টায় কাজে লেগেছিলাম, এখন দুপুর 2টা বাজে। কাজ করার ক্ষেত্রে খাওয়া দাওয়াটা খুবই জরুরি, কারণ শরীরে যদি এনার্জি না থাকে তাহলে কাজ করার ক্ষেত্রে শক্তি পাওয়া যায় না এবং কাজ অনেকটা লেট হয়, যার কারণে খেয়ে নিতে হবে অবশ্যই। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন এসে গেছি আবার খাওয়ার পরে। এখানে আপনার এই কাজগুলো করতে গেলে আপনারা যদি bathroom তৈরি করতে চান, এরকম bathroom গোসলখানা আপনার যদি আলাদাভাবে, অর্থাৎ মাঝখানে পার্টিশন থাকবে এবং bathroom থাকবে একদিকে, গোসলখানা থাকবে আরেকদিকে, এভাবে যদি করেন, এভাবে আপনার এই যে বেসগুলা এরকম বেস দিয়ে যদি করেন তাহলে দেখা যাবে আপনার প্রতি ফুটে কিন্তু 1300 টাকা খরচ পড়বে। প্রতি ফুটে 1300 টাকার উপরে লাগবে না। এই হিসাবে আপনারা হিসেব করলে আপনারা বুঝতে পারবেন আপনার bathroom টা আপনি কোন মাপে তৈরি করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি কুটি আছে, এই যে ছোটো একটি আমি কুটি মেরেছি, একদম ছোটো। এই কুটিটি উপরে যে আমি সুতা টানেছি এই সুতার সঙ্গে ম্যাচিং করে শল ধরে এই কুটিটি মেরেছি, কারণ এইটি হচ্ছে আপনার কোনা, মেন কোনা, পিলারটা কিন্তু এখানে ফেলানো হবে। এভাবে শল ধরেছি, যেভাবে শল ধরে কিন্তু নিচের যে কুটি আছে এটা মেরেছি, কারণ পিলারটা যাতে সোজা থাকে এই বিষয়গুলো লক্ষ্য করার জন্য, সঠিক যাতে হয় কাজটা, এই কারণে মাপ দিয়ে এরকমভাবে একটি কুটি মেরে তারপরে পিলারটা কিন্তু ফেলতে হবে। আর অবশ্যই আপনারা যদি এভাবে করেন আপনার খরচ কমই হবে, কারণ এই বেসগুলো কিন্তু বেশি বড় দেওয়ার প্রয়োজন হয় না। যদি উপরে ছাদ দেন, ট্যাঙ্কি রাখেন, এই বেস দিয়ে কিন্তু চলবে, লোড কিন্তু অবশ্যই টানবে। অনেকেই আছে আপনার বেস দেয় না, শুধু ইট দিয়ে করে ফেলে। শুধু ইট দিয়ে করলে অনেক ক্ষেত্রে যদি আপনি এটার উপরে ট্যাঙ্কি রাখেন, যদি লোড বেশি পড়ে অনেক সময় কিন্তু ইটের সাইড দিয়ে ফাটা টাটা মারার সম্ভাবনা থাকে, যার কারণে বেস দিয়ে পিলার দিয়ে করতেছি। অনেকে বলেন কিন্তু পিলার দিয়ে করব নাকি ইট দিয়ে করব। সবচেয়ে ভালো কিন্তু এভাবে আপনার ছোটো করে বেস দিয়ে পিলার দিয়ে করলে, আরসিসি করে কাজগুলি করলে কিন্তু শক্তপোক্ত বেশি হয়। এটি কিন্তু 100% দেখতে পাচ্ছেন আপনি। আমি কিন্তু 4টে পিলার এখানে ব্যবহার করতেছি, চার কোনায় 4টে পিলার, মাঝখানে কোনো পিলার ব্যবহার করব না, 10 ফিটের মাঝখানে কোনো পিলার হবে না, শুধু বিট লেভেলে রিংটোনের কাজ করা হবে, রিংটোন দেওয়া হবে এবং উপরে ছাদ দেওয়া হবে। বীজাণু হইতেছে দেখতে পাচ্ছেন, আমি ডালাই ছেড়ে দিব। আর ডালাই, এগুলো ডালাই দিব আপনার 3 ইঞ্চি মোটা করে, 3 ইঞ্চি ডালাই দিলেই কিন্তু যথেষ্ট হবে। বেজের সাইজ ছোটোই দিচ্ছি, বেশি বড় দেওয়ার কিন্তু প্রয়োজন হয় না, আমি আগেই বলেছি। আর ডালাইটা একটু কড়া করে দিতে হবে, ডালাইটা একটু সিমেন্ট বাড়িয়ে দিতে হবে বেজের ক্ষেত্রে। বেজের ক্ষেত্রে ডালাইটা বাড়িয়ে দিলে আপনার এখানে কিন্তু পারফেক্ট হবে, শক্তপোক্ত হবে। আর এটার উপরে কিন্তু মোটামুটি লোড পড়বে, লোড পড়বে না যে বিষয়টা এরকম নয়, যেহেতু ছাদ হবে, ছাদের উপরে আবার ট্যাঙ্কি, 1000 লিটার পানির ট্যাঙ্কি বসবে, যার কারণে একটু বেজ দিয়ে দিছি যাতে কাজটা শক্তপোক্ত হয়। এবং এখানে প্রতিটা পিলারের মধ্যে কিন্তু আপনার এখানে রড লাগতেছে কিন্তু আপনার 7 কেজি করে, কারণ এখানে রডগুলো কাটা হয়েছে আপনার 11 ফিট, 11 ফিট সর্বমোট এখানে পিলারের যে উচ্চতাটা আমি নিয়েছি 11 ফিট, বিটের উপরে থাকবে 7 ফিট। এই যে সুতাটা, এই সুতাটা হচ্ছে বিট লেভেল, এই বিটের উপরে থাকবে 7 ফিট এবং বিট লেভেল সহ হচ্ছে 11 ফিট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনার অবশ্যই আপনার এরকমই খরচ হবে। আমি যেই খরচের কথাটা বলেছি 1300 টাকা প্রতি ফুটে এবং 3টি করে রড দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।